এই দেখো আমার এইদিকে বেরেস্তা। সকলকে জানাই শুভ জামাই ষষ্ঠী। কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। আজকে না বিশেষ করে খুব গরম পড়েছে, সকালবেলায় ভীষণ গরম লাগছে। এখন ওই বাজে হচ্ছে ওই আটটার মতো। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখানে একটু ভিডিও করছিলাম আয়নাটার সামনে দাঁড়িয়ে। ভিডিও করতে গিয়ে দেখলাম যে আয়নাটার মধ্যে না অনেক নোংরা হয়েছে। এমনি দেখলে হয়তো ঠিক বোঝা যায় না, কিন্তু এই যখন আমি ভিডিও করছিলাম তখন দেখছি এটার মধ্যে সাদা সাদা দাগ হয়ে আছে। এটাকে এবারে পরিষ্কার করতে হবে। তারপরে চলে এসেছি রান্নাঘরে। আজকে যেহেতু জামাই ষষ্ঠী, সেই কারণে যেহেতু বাপের বাড়িতে যাওয়া হয়নি, সেই জন্য ভাবলাম চলো আমি একটু ভালো মন্দ রান্না করে খাওয়াই। তার মধ্যে আজকে ছুটির দিন, একটু ভালো মন্দ না রান্না করলে ঠিক মন খারাপ হবে মায়ের জন্য। মা কতবার বলে যাওয়ার জন্য, তবে আমার এখনও পর্যন্ত একবারও যাওয়া হয়নি। তো কবে যাব জানি না, কপালে থাকলে অবশ্যই যাব। আসলে বাড়ি থেকে আমরা এত দূরে থাকি তো সেই কারণে সময় সুযোগ হয়ে ওঠে না যাওয়ার যাওয়ার জন্য। তার মধ্যে আমার দিদি আসে, ও এসে আমাকে ফোন করে, তখন আমার ভীষণ মানে মন খারাপ হয়। তবে আর কি করব, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই মানিয়ে নিতে হয়। আগে নিজের সংসারে সব কিছু ঠিক থাকলে সব কিছুই ঠিক থাকবে। যাই হোক, এইদিকে আমি চলো একটু ভালো মন্দ আজকে রান্না করি, যেহেতু ছুটির দিন, তার মধ্যে স্পেশাল ডে। তো এখানে আমি হচ্ছে একটু ময়দা মেখে রাখলাম, এটা দিয়ে লুচি করব। এটাকে এবারে কিছুক্ষণের জন্য মানে ঢাকা দিয়ে রাখলাম, তাহলে না মাখাটাও ভালো হয় আর লুচিগুলোও বেশ ফোলে। আর এইদিকে হচ্ছে একটা মশলা বানিয়ে নিচ্ছিলাম, এটার মধ্যে আমি দিয়েছি কাজু, আদা আর তার সাথে টমেটো দিয়েছি। এটা দিয়ে হচ্ছে আমি aludom করব। এটার মধ্যে আরও অনেক কিছু দেওয়া যায়, তবে আমি নিরামিষ আলুর দমটাই করবো, আর সেটা খেতে আমার হাজব্যান্ড খুব ভালোবাসে। তো সেই কারণে এদিকে মশলাটা করে নিয়েছি। আর আলুগুলো আগে থেকে কেটে এখানে সেদ্ধ করতে দিয়েছিলাম। আলুগুলোকে হালকা মানে হাফ বয়েল করে নেবো, একদম পুরোটা সেদ্ধ করবো না। পুরোটা সেদ্ধ করতে গেলে কিন্তু একদম গলে যাবে, সেই কারণে অর্ধেক মতো সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে এখানে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছিলাম। আলুগুলো ভাজা কমপ্লিট হয়ে গেলে এগুলোকে নামিয়ে রাখবো। আর এদিকে যে মশলাটা করে রেখেছিলাম এইটা দেখতে এরকম হয়েছে। তারপর এখানে একটা শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা আর জিরে দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু গোটা গরম মশলা, এলাচ এগুলোও দেওয়া যায়, তবে আমি এগুলো স্কিপ করে গেছি। তারপর এদিকে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যখন দেখবো যে মশলাটার মধ্যে তেল বেরিয়ে গেছে তখন হচ্ছে আলুগুলো দিয়ে দেবো। আমি কোনো রেসিপি শেয়ার করছি না, আমি জাস্ট যেভাবে করছিলাম সেটাই তোমাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করছিলাম। তোমাদের যদি কারো ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তারপর এদিকে যে ময়দাটা মেখে রেখেছিলাম সেগুলো এবারে বেলে নেবো। ওইদিকে কড়াটা বসিয়ে দিয়েছি আর আলুর দমটাও হচ্ছিল। যেহেতু ভীষণ গরম লাগছিলো সেই কারণে একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, ওই কারণেই মানে একটু। আর সকালবেলা খাওয়ারও সময় হয়ে গেছিলো প্রায়। আর মাম্মা কিন্তু একদম লুচি খেতে ভালোবাসে না, ওই একটা লুচি হয়তো ও খাবে, তবে আজকে একদমই খেতে চাইবে না। ওই স্কুলের টিফিনে যদি আমি দিই তাহলেই খায়, তবে বাড়িতে যদি আমি লুচি টুচি এসব বানাই না, ও একদম খেতে পছন্দ করে না। আমাকে বলে তুমি আমার জন্য রুটি বানাও, তো সেই কারণে ওর জন্য আর লুচি বানাইনি। তাও জিজ্ঞাসা করেছিলাম ওকে, তো ওর জন্য দুটো লুচি আমি করে রেখেছিলাম। বাচ্চা মানুষ তো, আমাদের দেখে হয়তো তারপর বলবে আমি খাবো।
তারপর করে রেখেছিলাম, কিন্তু সেই লুচিগুলো সে আর খেলো না, সেই কারণে আমি ওগুলো রেখে দিয়েছিলাম। তো এদিকে আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো বাচ্চারা কিন্তু লুচি খেতে ভীষণ ভালোবাসে, জানি না মাম্মা কেন ভালোবাসে না। আর এদিকে আমার আলুর দমটাও রেডি হয়ে গেছে। এখন দেখছি একটা নতুন জিনিস হয়েছে, এখন যেহেতু আমটা খেতে ভালোবাসছে সেই কারণে দেখছি রুটি দিয়ে আমটা খেতে ভালোবাসে, সেই কারণে ওকে রুটিই দিই, ও যেটা খেতে পছন্দ করে। তো এদিকে লুচিগুলো এবার প্লেটে সাজিয়ে নিচ্ছি। এই প্লেটগুলো জানো আমি তিনটে না চারটে প্লেট নিয়েছিলাম মনে হয় মিশো থেকে, খুব কম দামেই নিয়েছিলাম, তবে বেশ ভালো প্লেটগুলো। মামা এই প্লেটগুলো দেখেছিলো, দেখে বলেছিল আমার এরকম টাইপের প্লেট চাই, ও খাবে। তো মাঝে মধ্যে ওকেই খেতে দিয়ে এই প্লেটগুলোর মধ্যে ও খেতে ভীষণ ভালোবাসে। ওই যে বাচ্চারা একটু কালারফুল জিনিস পছন্দ করে, সেই কারণে ওই প্লেটগুলো নেওয়া হয়েছিল। মাঝে মধ্যেই আমরাও খাই, তার সঙ্গে মাম্মাও খায়। আর এদিকে আমি পুরো প্লেটটা সাজিয়ে নিয়েছি। দেখো এখানে দিয়ে দিয়েছি aludom, তার সাথে লুচি, আর হচ্ছে আম কেটেছিলাম, আমটাও দিয়ে দিয়েছি। তো আমার পুরো প্লেটটা রেডি হয়ে গেছে। দেখতেও ভীষণ কালারফুল লাগছে না, ভীষণ সুন্দর লাগছে আমার নিজের কাছেই, তোমরা জানো।
Hi everyone, welcome back to my new vlog. Good morning, কেমন আছো তোমরা সবাই সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, আর আজকে একটা স্পেশাল দিন, জামাই ষষ্ঠী। আর এখন বাজে ওই সাড়ে এগারোটার মতো। সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করেছি, তবে হচ্ছে ভিডিওর সামনে আসা হয়নি আমার, সেই জন্য এখন এসে ইন্ট্রোটা দিলাম। তো সকাল থেকে ব্রেকফাস্ট এইসব বানালাম। তো আজকে যেহেতু জামাই ষষ্ঠী, সো যেহেতু শ্বশুরবাড়িতে যাওয়া হয়নি, মানে বাপের বাড়িতে যাওয়া হয়নি, সেই কারণে ভাবলাম চলো যে হচ্ছে একটু সকালবেলা আমি হচ্ছে একটু স্পেশাল কিছু করি। তো সকালবেলা আজকে করেছিলাম কি, ও কী কী করেছি সেটা তোমরা আমার ব্লগটা দেখলেই বুঝতে পারবে, আমি আর মুখে বলছি না। আর দুপুরবেলা করবো হচ্ছে আজকে briyani, তো সেই কারণে হচ্ছে ওখানে বেরেস্তা ভাজতে দিয়েছি, ভাতটাও হয়ে গেছে। তো সেগুলোর আর ভিডিও করিনি, এত পরিমাণে গরম লাগছে না, কিছু ভালো লাগছে না। আর সকাল থেকে ভিডিও স্টার্ট করেছি তো তো একের পর এক ভিডিও করছি, সেই জন্য না এখন আর ইচ্ছে করছে না ভিডিও করতে। তো চলো তাও আমি অল্প অল্প তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কে কে হচ্ছে ষষ্ঠী খেতে গেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো বিয়ের পরে আমার একবারও ষষ্ঠী খাওয়া হয়নি, জানি না ভাগ্যে কবে আছে, কবে যেতে পারবো কি না। তো এখনও পর্যন্ত তো একবারও যেতে পারিনি, তো সেই জন্যই ভাবলাম আমি একটু স্পেশাল রান্না করে খাওয়াই আজকের দিনটা। তার মধ্যে আজকে যেহেতু সানডে বাড়িতেই আছে, সেই কারণেই আরও। তো চলো এদিকে দেখি কতদূর হলো আমার রান্না বান্না।
এইদিকে বেরেস্তাটাও রেডি হয়ে গেছে, দেখো এটাকে এবার নামাতে হবে। আর চিকেনটা এখানে আমি ম্যারিনেট করে রেখেছি, আলুগুলোও ভেজে এটার মধ্যে একবারে রেখে দিয়েছি, কারণ হচ্ছে যখন যখন চিকেনটা রান্না করবো না তার মধ্যে আলুটা দিয়ে দেবো, কারণ তখন তাহলে ভালো সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, তাও তোমাদের এক মিনিট দেখাই। দেখো ভাতটা এখানে করে রেখে দিয়েছি, একটু বেশি করেই দিয়েছি চালটা। না আজকে না আমি একদম মানে মেপে দিইনি, যতগুলো চাল এনেছিল সবগুলোই দিয়ে দিয়েছি। তো এখন দেখছি কি অনেকটা বেশি হয়ে গেছে, তো যাই হোক দুদিন ধরে খাওয়া যাবে আর কি। briyani খেতে তো ভালোই বাসে, আর মাম্মাও এখন দেখছি খুব ভালোবাসে briyani খেতে, ওর জন্যই আরও রান্না করা। কয়েকদিন আগে বলছিল মামা briyani করবে briyani করবে, এর আগের দিন ডিম আলু briyani করে দিয়েছিলাম, সেটাও খুব ভালো মতো খেয়েছিল, সেই জন্য আজকে করছি। তো চলো এবার রান্নাটা তাড়াতাড়ি করি, তোমাদের দেখাবো মাঝে মধ্যে অল্প অল্প করে।
তো এদিকে briyani মশলা মাংসটাকে কষাতে দিয়ে দিয়েছি, দেখো সেদ্ধ হতে হবে, ভাবি অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। এখন এই দুটো মতো বাজে, আমার সব কাজ কমপ্লিট করে এখন হচ্ছে খাবো, আমি দুপুরের খাবার খাবো। তো মাম্মা ওর বাবা সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওরা সবাই ঘরে চলে গেছে। তো লাস্টে তোমাদের আর briyani টা দেখানো হয়নি যে কেমন হয়েছিল, তো চলো এখন একটু দেখিয়ে দিই। এই দেখো আমার briyani টা এরকম হয়েছিল, ঠিক খেতেও খুব একটা খারাপ হয়নি। আমি যখন মাম্মাকে খাওয়ালাম তখন একটু খেয়েছিলাম, বেশ ভালোই লাগছিলো আমার। তো একটু রায়তা বানিয়েছিলাম, তার সাথে একটু স্যালাড কেটে নিয়েছি। এই চলো এখন আমি দুপুরের খাওয়াটা কমপ্লিট করি, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই জামাই ষষ্ঠীর খুব খুব এনজয় করো। তো চলো সবাই ভালো থেকো, বাই।